এদের মিছিল যেতে দেব না। পুলিশ যদি এই কাজ করে, পুলিশ দেশদ্রোহী, এরা দেশদ্রোহী। কোথায় ছিল সেদিন? হ্যাঁ, কোথায় ছিল সেদিন? কোথায় ছিল?
মুখে কালি ছুটিছে, কালি ছুটিছে।
যুদ্ধবাজিরা নিপাত যাক,
চল চল চল, ওয়াকচু ওয়াকচু।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সোমবার বিকেলে মৌলালিতে বামেদের মিছিলে ধুন্ধুমার, যুদ্ধবিরোধী মিছিলে কালি ছিটিয়ে প্রতিবাদ। যুদ্ধবিরোধী নিয়ে ভারত পাকিস্তানের ডিজিএম এর বৈঠকের দিনেই কলকাতায় যুদ্ধবিরোধী মিছিল সংগঠিত হয়, যার নেতৃত্বে ছিলেন মিনাতুন নাহার, বোলান গঙ্গোপাধ্যায়রা। মিছিল শুরু হতেই বাধা দেয় সজল ঘোষ এবং বিজেপি কর্মী সমর্থকরা।
শান্তি চা, শান্তি মিছিল।
এরম ভাবে কেরোসিন তেল ছুটছে গায়ের মধ্যে।
ওদের পারমিশন নেই, ওদের পারমিশন নেই। হ্যাঁ, এটাই তো দুর্ভাগ্যের। পুলিশ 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 দেশদ্রোহীদের মদত দিচ্ছে, পুলিশ দেশদ্রোহীদের মদত দিচ্ছে, পুলিশ দেশদ্রোহীদের মদত করছে।
পুলিশের সামনে দাঁড়িয়ে বাস দিয়ে মেরেছে সজল ঘোষকে, পুলিশ মুখ ঘুরিয়ে নিল। আর যারা ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে দাঁড়িয়েছে তাদের অ্যারেস্ট করছে।
আবার কি দেখছেন তো, আপনারা দেখছেন তো, ঘিরে রেখেছে।
এখন তো আপনাদের গ্রেপ্তার করা হচ্ছে।
হ্যাঁ, করুক, কিন্তু পুলিশ এই দেশদ্রোহীদের সমর্থন দিচ্ছে। দুর্ভাগ্যের, পুলিশ দেশদ্রোহীদের সমর্থন করছে, পুলিশ দেশদ্রোহীদের হয়ে রাস্তায়। লজ্জা, লজ্জা, লজ্জা। এরা পুলিশ মারে, এরা নকশাল, এরা পুলিশ মারে, এরা পুলিশ মারে। এটা কাঁদে, এটা ওদের জন্য হলো। ওরা ভারতবর্ষের পতাকাকে ভুলুণ্ঠিত করতে চায়। এটা অত্যন্ত যন্ত্রণার, এটা অত্যন্ত যন্ত্রণার। ভারত মাতা কি। আমরা এই ধরনের সমস্ত দালালদের বিরুদ্ধে, যারা দেশের খাবে পাকিস্তানের দালালি করবে, আমরা তাদের বিরুদ্ধে। দেশের খাবে পাকিস্তানের কথা বলবে, এদের বাংলায় জায়গা নেই। রাস্তার মোড়ে মোড়ে মানুষ এদের মারবে, দেশদ্রোহীদের সঙ্গে। এদের সরকার দেশদ্রোহীদের সাথে। দেখছেন, ওদের পারমিশন নেই, ওদের পারমিশন নেই, তবু সরকার ওদের মদত দিচ্ছে আর আমাদের গ্রেপ্তার করছে।
এদেরকে দিয়ে ভোটের সময় নো ভোট টু বিজেপি করায়। মমতার বিটি মেরা সজল ঘোষকে যখন মারে, মারতে আসে মিছিল থেকে, মমতার চটি ছাড়া পুলিশ চুপ করে থাকে। আর এই পারমিশন ছাড়া মিছিল
এ নকশালরা পুলিশ মারে, নকশালরা পুলিশ মারে, আর পুলিশ নকশালদের দালালি করে। নকশালরা পুলিশ মারে আর নকশালদের দালালি রাজ্যের পুলিশ করে।
এদের মিছিল যেতে দেব না। পুলিশ যদি এই কাজ করে, পুলিশ দেশদ্রোহী, এরা দেশদ্রোহী। কোথায় ছিল সেদিন?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।